Lionel Scaloni Argentina জাতীয় দলের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছেন। এই খবরটা অনেক আর্জেন্টাইন ভক্তই ইতিমধ্যেই জেনে গেছেন। আগামী 4 সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে এবং 9 সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুটি ম্যাচে মাঠে নামবে আলবেসেলেস্তেরা। তবে স্কালোনির এই প্রাথমিক দলে কিছু পরিবর্তন চোখে পড়ার মতো। আর সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে কাতার বিশ্বকাপ জয়ী তারকা মিডফিল্ডার এনজো ফার্নান্দেজকে বাদ দেওয়া। কেন এই গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে রাখা হয়নি সেটাই আজকের আলোচনার মূল বিষয়। গত 10 জুন কলম্বিয়ার বিপক্ষে কেভিন কাস্তানোকে ট্যাকেল করার কারণে এনজো সরাসরি লাল কার্ড দেখেছিলেন। সেই ঘটনার পর তাকে 2 ম্যাচের জন্য নিষিদ্ধ করে ফিফা। এই নিষেধাজ্ঞার মানে হলো আর্জেন্টিনার আগামী 2 ম্যাচে তাকে কোনোভাবে ব্যবহার করতে পারবেন না কোচ লিওনেল স্কালোনি। তাই অনেকটা বাধ্য হয়েই দলের বাইরে রেখেছেন এই অভিজ্ঞ মিডফিল্ডারকে। এনজো শুধু দলের গুরুত্বপূর্ণ মিডফিল্ডারই নন, বরং লিওনেল মেসির পর সবচেয়ে নির্ভরযোগ্য তারকাদের একজন ধরা হয়। ফলে তার অনুপস্থিতি আর্জেন্টিনার মিডফিল্ডে বড় প্রভাব ফেলতে পারে বলেই ধারণা করা হচ্ছে। এনজোর পাশাপাশি আরও কয়েকজন তারকাকেও বাদ দিয়েছেন আর্জেন্টিনার ম্যানেজমেন্ট। এএস রোমার মাতিও সুলে এবং পাওলো দিবালা নেই দলে। অন্যদিকে নতুন করে ডাক পেয়েছেন আরও কয়েকজন খেলোয়াড়। গঞ্জালো মন্টিয়েল, মার্কোস আকোনা ফিরেছেন দলে। তবে প্রথমবারের মতো স্কোয়াডে ডাক পেয়েছেন তরুণ ফুটবলার জুলিও সোলার। এই ফুটবলারের জন্ম প্যারাগুয়েতে, তবে তিনি অল্প বয়সেই আর্জেন্টিনায় চলে আসেন এবং সেখানেই তার ফুটবল ক্যারিয়ার শুরু হয়। তিনি আর্জেন্টিনার যুব আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবেও খেলেছেন, যার মধ্যে অনূর্ধ্ব 20 এবং অনূর্ধ্ব 23 দলও রয়েছে। বর্তমানে তিনি স্কালোনির মন জয় করে ডাক পেয়েছেন প্রাথমিক স্কোয়াডেও। এছাড়াও ডাক পেয়েছেন ভ্যালেন্টিন কার্বনি এবং ক্লাউদিও এচেভেরি।